পৃথিবীর সমুদ্রের নিচে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা বিজ্ঞানীরা আজও সম্পূর্ণভাবে বুঝতে পারেনি। গভীর অন্ধকার ও অদ্ভুত শব্দ, বিশাল ঢেউ আর এমন সব প্রাণী যাদের সম্পর্কে আমরা ধারণা পর্যন্ত করতে পারি না। আজও আমরা দেখব সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর সত্য যা আপনাকে অবাক করে দেবে। আপনি কি জানেন পৃথিবীর সমুদ্রে মাত্র পাঁচ পার্সেন্ট মানুষ অনুসন্ধান করতে পেরেছে, বাকি পঁচানব্বই পার্সেন্ট অজানা। সেখানে কি আছে কেউ জানে না। মারিয়ানা ট্রেঞ্চ নামে স্থান এমন গভীরত্ব রয়েছে যেখানে সাগরও চুপ ও আমাদের শরীরকে এক সেকেন্ডে চূর্ণ করে ফেলবে। বিজ্ঞানীরা এখনও ধারণা করে না সেখানে অদ্ভুত জীব থাকতে পারে যাদের অস্তিত্ব এখনও কেউ দেখতে পারেনি। সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো রোগে বা বাস। এগুলো এমন ঢেউ যার উচ্চতা তিরিশ থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত হতে পারে। কোনো সতর্কতা ছাড়াই হঠাৎ তৈরি হয়। শত শত জাহাজ এদের আঘাতে মুহূর্তেই সমুদ্রে ডুবে গেছে। বিজ্ঞানীরা বলে এইগুলো সমুদ্রের অন্ধকার শক্তি। বিগত একশো বছরের bermuda triangle নামে ভয়ঙ্কর স্থান থেকে পঞ্চাশটির বেশি জাহাজ এবং বিশটির বেশি বিমান চিরতরে হারিয়ে গেছে। কেউ ফিরে আসেনি। কেউ বলে সমুদ্রের নিচে রহস্য চুম্বক শক্তি রয়েছে, কেউ বলে এটি অন্য মাত্রার দরজা। আজও নিশ্চিত উত্তর পাওয়া যায়নি। সমুদ্রের ঝড় পৃথিবী যে কোনো ঝড়ের চেয়ে বেশি ভয়ঙ্কর। একে একটি ঢেউ দশতলা বিল্ডিংয়ের চেয়েও উঁচু হতে পারে। একে একটি ঝড়ের হাজার হাজার মানুষ মারা যায়। কে কখন এদের কবলে পড়ে যায় কেউ জানে না। সমুদ্রের নিচে এমন সব প্রাণী থাকে যাদের রূপ কল্পনার বাইরে। তারা অন্ধকারে আলো তৈরি করতে পারে। কেউ বিশাল ধাতু নিয়ে থাকে, কেউ বিষাক্ত, এবং সব প্রাণী রয়েছে যাদের এখনো নাম দিতে পারেনি। গ্রিস, জাপান, ভারত, চীন বিশ্বজুড়ে প্রাণীর নিচে ডুবে যাওয়া শহর স্থান পাওয়া গেছে। হাজার বছর আগে মানুষ বসবাস ছিল সেখানে। কিভাবে এই সব এই শহরগুলো সমুদ্রে গ্রাস করলো এখনো রহস্য। হয়তো সমুদ্রের নিচে অতীতের সভ্যতা লুকিয়ে আছে। বিশ্বের আশি পার্সেন্ট মহাসাগর এখনো অজানা। সমুদ্রের গভীরে কি আছে কেউ জানে না। সেখানে অদ্ভুত শব্দ পাওয়া যায়। বিজ্ঞানীরা কোনো ব্যাখ্যা দিতে পারেনি। কখনো কখনো সমুদ্রের নিচে কাঁপে, ভূমিকম্প সৃষ্টি হয়। তাই সমুদ্র শুধু সুন্দরী নয়, এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রহস্যময় ঘর। মানুষের জ্ঞান যত বাড়ছে, রহস্য তত গভীর হচ্ছে। সমুদ্রের নিচে এখনও অনেক অজানা তথ্য লুকিয়ে আছে। আরও এমন রহস্যময় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।